আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি Abul Hasem Palash, motivational speaker. আজকের এই ভিডিওতে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা, development স্কিল। পৃথিবীর প্রত্যেকটি সফল ব্যক্তি সবসময় মেনশন করেন সেটি হচ্ছে skills, অর্থাৎ দক্ষতা। আর এই skills যদি আত্ম উন্নয়নের ক্ষেত্রে হয় তাহলে তার কোনো কথাই। Self Development skills আজকের এই পর্বে আপনাদের সাথে আমি সাতটি পয়েন্ট নিয়ে কথা বলবো স্টেপ বাই স্টেপ। তার আগে আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে ভিডিওটিতে আপনি একটি লাইক করেন, পাশাপাশি Self Development Skills বলতে আপনি কি বুঝেন আপনার মতামতটা কমেন্টস বক্সে আপনি উল্লেখ করেন, অর্থাৎ কমেন্টস করে জানান যে আপনার দৃষ্টিতে Self Development কমেন্টস বক্সে জানান। বন্ধুরা, চলুন আমরা গুরুত্বপূর্ণ এই টপিক্সের গভীরে প্রবেশ করি। আজকের এই আলোচনা আপনি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা পয়েন্টকে স্কিপ না করে ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি বিশ্বাস করি যে Self Development skill এমন একটি development করার ক্ষেত্রে যে পয়েন্টগুলো নিয়ে আমি কথা বলবো, এই পয়েন্টগুলোর উপর যদি আপনি ফোকাস করতে পারেন তাহলে অবশ্যই আপনার সফলতা আপনার কাছে আসতে অনিবার্যভাবে ধরা দেবে এবং আমি বিশ্বাস করি যে প্রত্যেকটি পয়েন্ট গুরুত্বপূর্ণ। প্রথমেই যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সঠিক লক্ষ্য নির্ধারণ। আত্ম উন্নয়নের জন্য বা Self Development skills development করার জন্য আপনাকে অবশ্যই সঠিক লক্ষ্য নির্ধারণ করতে হবে। যদি আপনি সঠিক লক্ষ্য নির্ধারণ করতে না পারেন তাহলে আপনার জীবন কিন্তু গন্তব্যহীন হয়ে যাবে। একটু চিন্তা করেন তো, যেই নৌকা সমুদ্রে আপনার কোনো গন্তব্যের উদ্দেশ্যে আপনার রওনা হয়েছে, কিন্তু সে জানে না আসলে সে কোথায় যাবে, তাহলে সেই কোন দিকে যাচ্ছে তার উপর কিন্তু কোনো কিছু ডিফাইন করে না। একইভাবে আমরা যদি আমাদের কোনো skills development করতে চাই তাহলে ফার্স্ট অফ অল আমাদেরকে লক্ষ্য অর্থাৎ ডেস্টিনেশনটা ঠিক করতে হবে। যদি আমরা লক্ষ্য এবং ডেস্টিনেশনটা ঠিক করতে পারি তাহলে আমাদের দক্ষতা অর্জনের ক্ষেত্রে বা দক্ষতা অর্জন করতে আমাদের বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। লক্ষ্যহীন জীবনযাপন করার চাইতে নির্দিষ্ট লক্ষ্য স্থির করে পরিকল্পনা করে কাজ করা অনেক উত্তম। আপনি যদি লক্ষ্য নির্ধারণ করে কাজ করেন তাহলে সহজেই আপনি দক্ষতা উন্নয়নের ক্ষেত্রে অনেক বড় একটি মুন্সিয়ানার পরিচয় দিবেন। সেকেন্ড যে পয়েন্টটি সেটি হচ্ছে সময় ব্যবস্থাপনা। সঠিক সময় ব্যবস্থাপনা আত্ম উন্নয়নের খুবই গুরুত্বপূর্ণ এক দিক।
বা টাইম ম্যানেজমেন্ট।
আমাদেরকে আমাদের সময়গুলোকে প্রপার ওয়েতে ব্যবহার করা শিখতে হবে। আর প্রপার ওয়েতে সময়কে কাজে লাগানোর জন্য আপনি প্রতিদিনের কাজগুলোকে একটি তালিকা করে করতে পারেন, যেটাকে আমরা বলতে পারি টু do list. আপনি যদি প্রায়োরিটি বেসিসে আপনার গুরুত্বপূর্ণ কাজ, অর্ডিনারি কাজ এবং জেনারেল কাজগুলোকে ভাগ করে আপনি স্টেপ বাই স্টেপ নাম্বারিং করে কাজ করেন তাহলে আপনার টাইম কখনোই নষ্ট হবে না। দেখুন, প্রত্যেকটা মানুষের জন্য সময় কিন্তু সমান। এই সমান সময়কে যারা ইউটিলাইজ করতে পারে তারাই কিন্তু এই পৃথিবীর বুকে নাম শহরত হাসিল করতে পারে, অর্থ হাসিল করতে পারে। আপনিও আপনার লাইফে সাকসেস তখনই পাবেন যখন আপনি আপনার বর্ধিত সময়টাকে আপনি কাজে লাগাতে পারবেন, প্রপার ওয়েতে কাজে লাগাতে পারবেন। এই জন্য টাইম ম্যানেজমেন্টের প্রতি খুবই গুরুত্ব। নতুন কিছু শেখা, সবসময় নতুন কিছু শেখার ক্ষেত্রে নিজেকে উজাড় করে বিলিয়ে দিবেন। আত্ম উন্নয়নের জন্য আত্ম উন্নয়নের জন্য নতুন কিছু শেখা খুবই গুরুত্বপূর্ণ এবং অর্থবহ ভূমিকা পালন। বই পড়া, অনলাইন কোর্স করা অথবা পেশাগত কোনো দক্ষতা অর্জন করা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে অনেক উন্নতির ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করবে। অর্থাৎ সবসময় একটা বিষয়ে নিজেকে মনোনিবেশ করবেন। এভরি টাইম আপনি নতুন কিছু শেখার ক্ষেত্রে নিজেকে সর্বোচ্চ উজাড় করে দিবেন। আর নতুন skills যত বেশি আপনি নিজের মধ্যে গ্র্যাব করতে পারবেন, তত দ্রুত আপনার উন্নতি এবং তত দ্রুত আপনার সাফল্য আপনার পায়ে কদম মুছে দিবে। পরবর্তী যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আত্মবিশ্বাস বৃদ্ধি। নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি খুবই গুরুত্বপূর্ণ সেলফ স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে। আত্ম উন্নয়ন এবং আত্মদক্ষতা তৈরির ক্ষেত্রে আত্মবিশ্বাসের বিকল্প কোনো অপশন অপশন নেই। নিজেকে বিশ্বাস করতে শিখুন এবং আপনার নিজের উপর আস্থা রাখুন শতভাগ। ইতিবাচক চিন্তা এবং নিজের প্রতি বিশ্বাস আত্ম উন্নয়নের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করে। একটি কথা আছে যে নিজেকে বিশ্বাস করে না সেই সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না। সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে হলে আপনার আগে নিজেকে বিশ্বাস করতে হবে। আপনার অস্তিত্বেই যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনার ক্ষেত্রে কোনো কিছুই করা আসলে সম্ভব নয়। আজকের দিনে সবচেয়ে ডিমান্ডিং একটি স্কিল হচ্ছে কমিউনিকেশন স্কিল, অর্থাৎ যোগাযোগ দক্ষতা এবং উন্নয়ন। সেলফ ডেভেলপমেন্টের জন্য যোগাযোগ দক্ষতা এবং উন্নয়ন খুবই গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য ভূমিকা পালন। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উন্নতির জন্য ভালো যোগাযোগ দক্ষতা এবং উন্নয়নের বিকল্প কোনো অপশন নেই। সো আপনি আপনার লাইফকে সেটেল ডাউন করার জন্য এবং সেলফ স্কিল ডেভেলপমেন্টের জন্য কমিউনিকেশন স্কিলসের উপরে সবচেয়ে বেশি আপনি গুরুত্ব আরোপ করেন। কমিউনিকেশন স্কিলের আরেকটা পার্ট হচ্ছে যে আপনি আপনার মতামতটাকে স্পষ্টভাবে প্রকাশ করতে পারছেন। That is the most important skills of communication. ডেভেলপমেন্টের আরও একটি পার্ট হচ্ছে প্রবলেম সলভিং স্কিল বা সমস্যা সমাধানের দক্ষতা। আত্ম উন্নয়নের জন্য সমস্যা সমাধানের দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ একটি অর্থবহ ভূমিকা পালন করে। আপনার সামনে চলার পথে চ্যালেঞ্জ আসবে, বাধা আসবে, রিজেকশন আসবে, অনেকগুলো অবস্ট্রাকলস আসবে। এই জিনিসগুলোকে আপনি কিভাবে, যে কোনো সমস্যা উদ্ভূত পরিস্থিতিকে কিভাবে আপনি কন্ট্রোল করবেন, কিভাবে আপনি সেটা সলভ করবেন, এই দক্ষতা আপনাকে অন্যদের চাইতে অনেক পৃথক করে দিবে। communication skills, আপনার প্রবলেম সলভিং skills আপনি যত বেশি পারঙ্গম হবেন তত আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে আপনি অনেক উপরে উঠে যাবেন। আমাদের জীবনে নানা ধরনের সমস্যা আসবে, সমস্যা আসাটা স্বাভাবিক। সেই সমস্যাগুলো সমাধান করা করতে পারাটাও অনেক বড় একটি দক্ষতা। যে নিজেকে সৃষ্টিশীল করুন, সমস্যাকে ফেস করুন, মোকাবেলা করুন এবং সমস্যার সমাধানে নিজেকে আরো অনেক বেশি। পরবর্তী যে পয়েন্টটি সেটি হচ্ছে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন। একজন পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য আপনাকে শারীরিকভাবে ফিট থাকতে হবে, মেন্টালি আপনাকে ফিট থাকতে হবে। এই জন্য আপনি আপনার শরীর এবং মনের যত্ন নেবেন। আর শরীর এবং মনের যত্নের জন্য আপনাকে কিছু পয়েন্ট আমি বলবো, যেমন নিয়মিত আপনি হাঁটার অভ্যাস করতে পারেন, সাইক্লিং করতে পারেন, সুইমিং করতে পারেন, ব্যায়াম করতে পারেন, নিয়মিত বই পড়তে পারেন, আপনি মেডিটেশন করতে পারেন। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ঠিক রাখার জন্য নিয়মিত ব্যায়াম, শরীর চর্চার পাশাপাশি পর্যাপ্ত ঘুম অপরিহার্য। সবুজ শাকসবজি এবং আপনি বেশি পরিমাণে আপনার নিজের শরীরের প্রতি কেয়ার করা, নিজের প্রতি টেক কেয়ার করার মাধ্যমে আপনি আপনার শরীর এবং মনের স্বাস্থ্যটাকে ঠিক রাখতে পারেন। আত্মউন্নয়নের পথে চলতে শুরু করা সহজ নয়, কিন্তু এটি সম্ভব। যে পয়েন্টগুলো আপনার সাথে আলোচনা করেছি স্টেপ বাই স্টেপ, সেগুলো ধীরে ধীরে চর্চা করা শুরু করুন। একটি একটি করে নিজের মধ্যে ধারণ করুন। প্রয়োজনে ষাটটি পয়েন্ট একসাথে ধারণ করার প্রয়োজন নেই, একটা পয়েন্ট ধারণ করুন, সেটাকে development করুন, দেন আরেকটা পয়েন্ট ধারণ করুন এবং সেটাকে development করুন। আপনি যদি এই ধাপগুলোকে আস্তে আস্তে নিজের মধ্যে আত্মস্থ করতে পারেন, একটা সময় আপনি অনেকের মাঝে ইউনিক হবেন। পেশাগত এবং ব্যক্তিগত জীবনের সফলতা আপনার পায়ে কদম মুছে দিবে। দক্ষতাগুলোকে নিজের করে নিন, একটি একটি করে নিজের মধ্যে আত্মস্থ করুন। আপনাদের আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওর কোন অংশটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং তার পাশাপাশি আপনি চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে একটি ভিডিও মিস না হয়। পাশাপাশি এই ভিডিওটি আপনি আপনার পরিবারের সদস্যের সাথে, আপনার ফ্রেন্ডদের সাথে, আপনার কলিগদের সাথে, আপনার টিম মেম্বারদের সাথে আপনি এই ভিডিওটি শেয়ার করেন। আমরা একটা সুন্দর সুস্থ সমাজ চাই, আমরা একটা সুন্দর সুস্থ দেশ চাই। আর এই সুন্দর সুস্থ সমাজ এবং দেশ তখনই গঠন শুরু হবে যখন আমরা নিজেরাই এই দক্ষতাগুলো নিজের মধ্যে নিয়ে আসবো। কারণ আপনি যখন ফিট থাকবেন, আপনি যখন কমিউনিকেশন স্কিলে দক্ষ থাকবেন, আপনি যখন পর্যাপ্ত পরিমাণে মানুষের সাথে আপনার দক্ষতা দিয়ে আপনি আপনার নিজের বিষয়গুলোকে প্রকাশ করতে পারবেন, তখনই পরিপূর্ণ একটি মানুষে আমরা রূপান্তরিত হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। Till the time, go self made.